ধন্যবাদ বন্ধুরা, আজ আমরা আলোচনা করব পিত্তদোষ থেকে কি করে মুক্তি পাওয়া যায়। বিশ্বকর্মা পুজো থেকে আমাবস্যা, মহালয়ের আমাবস্যা পর্যন্ত পিতৃপক্ষ চলছে, তারপরে মহালয়ের আমাবস্যা থেকে মাতৃপক্ষ শুরু হবে। এই পিতৃপক্ষে এত বড় সুযোগটা আপনার হাতছাড়া করবেন না। আমার এই ফাইভ মিনিটস astrology চ্যানেলে আসার জন্য স্বাগত। আজকে থেকে পিতৃপক্ষ চলছে, মহালয় অবধি পিতৃপক্ষ চলবে। এই পিতৃপক্ষ চলাকালীন আমরা যদি পিতৃদের উদ্দেশ্যে কিছু ক্রিয়াকলাপ করি, তাতে পিতৃগণ সন্তুষ্ট হন এবং পিতৃলোক থেকে মুক্তি পান এবং পিতৃলোক থেকে মুক্তি পেয়ে আমাদের আশীর্বাদ করেন। যদি ওনারা আমাদের আশীর্বাদ করেন, আমরা তাহলে সুখী হব, সম্পন্ন হব। পিতৃ যদি সন্তুষ্ট না হয় তাহলে ঈশ্বরও সন্তুষ্ট হয় না। আমাদের পিতৃ, পিতা, মাতা, পরমাতা, এরা যদি আমাদের সন্তুষ্ট হয়ে আশীর্বাদ না করেন বা কোনো কারণে আমরা তাদের সাথে দুর্ব্যবহার করে থাকি বা আমার পিতা তার পিতার সাথে করে থাকে, তখন তারা মৃত্যুর পরে তাদের অতৃপ্ত আত্মা আমাদের অভিশাপ দেন, আমাদের সর্ব কাজে বাধা দেন, আমাদের সন্তানদের ওপর দিয়ে তার প্রভাব পড়ে। আমাদের সন্তানদের বিবাহতে বাধা হয়। বিবাহ হয়ে গেলেও কোনোভাবে যদি বিবাহ হয়েও যায়, তাদের দাম্পত্য জীবনে কষ্ট হয়, তাদের সন্তান হতে কষ্ট হয়, তাদের সন্তানরা কষ্ট পায়। এবং পিতৃগণ খারাপ আমি বলছি না, তারা অতৃপ্ত আত্মা, এদেরকে আমাদের কিছু না কিছু দিতে হবে ভোগ প্রসাদ। তারা আসেন এই সময় বিশ্বকর্মা পুজো পিতৃপক্ষে ওনারা আসেন। কি করতে হবে এবার আমরা শুনে নেই। পিতৃলোক থেকে সাধারণত চিহ্নরূপে কাক, কাককে যদি আমরা কিছু খেতে দিই, সাধারণত সাদা মিষ্টি, একটু জল, রুটির সাথে একটু ঘি মাখিয়ে, একটু চিনি মাখিয়ে বা কিছুটা ভাত দিলাম, এইভাবে যদি আমরা তাদের একটু পিত্ত পিত্তরা ওই কাক রূপেই খেতে আসেন। এই কটা দিন অন্তত দিই, রোজ দিতে পারলে খুবই ভালো হয়, কিন্তু এই কটা দিন অন্তত যদি আমরা দিই পিতৃগণের উদ্দেশ্যে, তাহলে পিতৃগণ খুবই খুশি হয়। আর একটা হচ্ছে গাই রূপে, গোমাতা রূপে। গোমাতাকে যদি আমরা দিই তাহলে তো খুবই ভালো। গোমাতার মধ্যে তেত্রিশ কোটি দেবদেবী আছে। এইটা যদি আমরা গোমাতাকে কিছু দিই, মানে রুটি অথবা একটু ভাত দিলাম একটা কলা পাতা করে, তাতে একটু আগের দিন ভাত সেদ্ধ করলাম, চাল সেদ্ধ করে একটু দিলাম কলা পাতায়, তারপরে যে কোনো ভালো পাতায়, তারপরে তাতে একটু মুগের ডাল আগের দিন ভেজানো থাকে, এই গরম ভাতে একটু মুগের ডাল দিয়ে দিলাম, তারপরে একটু গুড় দিয়ে দিলাম, তারপরে একটু কলা চটকে দিলাম, তারপর দু এক দানা ঘি দিলাম।
দিয়ে যদি আমরা গো মাতাকে দিই এই সময়, তাহলে তেত্রিশ কোটি দেবদেবীর উদ্দেশ্যে আমরা বলি যে আমাদের পিতৃগণকে একটু সন্তুষ্ট করবেন, আমাদের পিতৃগণকে একটু সুখী করবেন, ওদের মুক্তি করে দিন না প্লিজ। তাহলে পিতৃগণ মুক্ত হয়ে যাবেন এবং তারা যখন পিতৃলোক মুক্তি পেয়ে যাবে, তাদের আত্মা আমাদের আশীর্বাদ করবেন, তখন দেখবেন আমাদের সব কাজের বাধা আস্তে আস্তে কেটে যাবে। তিন নম্বর হচ্ছে দিনের বেলা শিবলিঙ্গে এক ঘটি গঙ্গা জল, তাতে একটু দুধ দেবো, একটু মিষ্টি মিছরি দেবো, একটু কালো তিল দেবো এবং শিবলিঙ্গে জল দেওয়ার সময় শিবলিঙ্গের উদ্দেশ্যে বলবো, ওম হ্রিং সর্বপিত্তেশ্বরী হ্রিং ফট স্বাধা, ওম হ্রিং সর্বপিত্তেশ্বরী হ্রিং ফট স্বাধা, ওম হ্রিং সর্বপিত্তেশ্বরী হ্রিং ফট স্বাধা। এই এই মন্ত্র বলে আমরা শিবলিঙ্গে জল দেবো। এইবার শিবলিঙ্গের কাছে প্রার্থনা করব, হে দেবাদিদেব মহাদেব, আমাদের পিতৃগণকে আপনি মুক্ত করে দিন, ওদের আত্মার মুক্ত করে দিন এবং ওরা যেন সন্তুষ্ট হয়, ওরা ভালো থাকুক, আমাদের পিতৃগণ যেন ভালো থাকুক, এই বলে আমরা শিবের উদ্দেশ্যে প্রার্থনা করতে পারি। চার নম্বর পয়েন্ট হচ্ছে সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম জানাবার সময় সকালবেলা সূর্যদেবকে এক ঘটি জল দিয়ে একটু চিনি দিয়ে তারপর তাতে কালো তিল দিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে আমরা সূর্যদেবের মন্ত্র পাঠ করে সূর্যদেবকে প্রার্থনা করতে পারি, হে সূর্যনারায়ণ, আমার পিতৃগণকে সন্তুষ্ট করুন, ওদের যেন মুক্তি লাভ হয়, এই বলে আমরা সূর্য নারায়ণের কাছে প্রার্থনা করতে পারি। এইভাবে আমরা করতে করলে পিতৃগণ খুবই সন্তুষ্ট হন এবং আমাদের আশীর্বাদ করে থাকেন। এই পিতৃপক্ষ চলাকালীন বাড়ির সদর দরজায় ঠিক ঢুকতে গিয়ে দক্ষিণ দিকে ডান হাতটা যেদিকে পড়ছে সেইখানে পিতৃদেবের উদ্দেশ্যে একটা সর্ষের তেলের প্রদীপ দিতে পারি দক্ষিণ দিকে মুখ করে, এবং একটু জল দিতে পারি, দিয়ে পিতৃদেবের উদ্দেশ্যে প্রণাম জানাতে পারি, তাহলে পিতৃদেব সন্তুষ্ট হবেন। তো দোষ থেকে মুক্তি পাওয়া যায়। আমি আগের এপিসোডে বলেছি পিত্ত দোষ কিভাবে লাগে। এই যে পিতৃপক্ষ চলবে মহালয়ার অমাবস্যা পর্যন্ত, এই অমাবস্যায় সাধারণত পিতৃ পুজো করা খুবই ভালো, তাতে অন্য গ্রহগুলো ঠিকমতো কাজ করতে পারবে এবং আপনারা যেসব স্টোন ধারণ করে আছেন সেই স্টোনগুলো কাজ লাগবে। যতটা পারি চেষ্টা করব আমাদের পিতৃগণের উদ্দেশ্যে প্রণাম করতে, তাদেরকে ক্ষমা চাইতে যে যা কিছু অন্যায় হয়ে গেছে হে পিতৃগণ আপনারা আমাদের ক্ষমা করুন এবং আমাদের আশীর্বাদ করুন, যাতে আমাদের বংশধররা সুখী থাকে, সন্তুষ্ট থাকে এবং তাদের জীবনটা যেন সুন্দরময় হয়ে ওঠে।